ফালাকাটা রেল স্টেশনে ঢোকার ও বের হওয়া তিনটি রাস্তা, তিনটি রাস্তারই জরাজীর্ণ, কঙ্কালসার ভগ্নদশা, যার ফল ভুগতে হচ্ছে ফালাকাটা সহ ব্লকের বিস্তীর্ণ এলাকার নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষকে। অহরহ ঘটছে দুর্ঘটনা। পথবাতি না থাকার কারণে সন্ধ্যের পর পথযাত্রীরা কার্যত আতঙ্কের মধ্য দিয়ে এই রাস্তাগুলো দিয়ে যাতায়াত করে। আতঙ্কের মধ্য দিয়ে যাতায়াত করার কারণও রয়েছে যথেষ্ট। অন্ধকারের সুযোগ কাজে লাগাতে পারে দুষ্কৃতীরা। এখন বন্য জন্তুদের আনাগোনা বেড়ে গিয়েছে শহর ফালাকাটায়। তাই পথবাতি যে কতটা প্রয়োজন, সন্ধ্যের পর যাতায়াত করলেই তা অনুমেয়। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এর আগে দুইবার ফালাকাটা স্টেশন ম্যানেজারের মাধ্যমে আলিপুরদুয়ার ডিআরএমকে ডেপুটেশন দিয়েছিল রাস্তাগুলো সংস্কার করা এবং পথবাতি লাগানোর জন্য, অন্যথায় ফালাকাটা পুরসভাকে রাস্তাগুলোকে সংস্কার করা ও পথবাতি লাগানোর অনুমতি দেওয়ার জন্য। কিন্তু দুবারের ডেপুটেশনের পরও কোনো হেলদোল নেই কর্তৃপক্ষের। তাই আজ তৃণমূল কংগ্রেসের দিনভর অবস্থান বিক্ষোভে সামিল হলো ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেস। তৃণমূল নেতৃত্বের দাবি, অবিলম্বে রেল কর্তৃপক্ষ তিনটি রাস্তা সংস্কার করুক, পথবাতি লাগাক। তারা যদি তা না পারে, ফালাকাটা পৌরসভাকে রাস্তাগুলো সংস্কার করার জন্য অনুমোদন দিক। তারা নিজেরা রাস্তা সংস্কারও করবে না, আমাদেরকেও সংস্কার করতে দেবে না। এ তো চলতে পারে না। সাধারণ মানুষকে অহরহ দুর্ঘটনায় পড়তে হচ্ছে। সন্ধ্যের পর আতঙ্কের মধ্য দিয়ে তারা যাতায়াত করে। এর একটা বিহিত এবার করতেই হবে। এছাড়াও আজ অবস্থান বিক্ষোভের অন্যতম কারণ ছিল দক্ষিণ ভারতগামী ট্রেনের স্টপেজের দাবি, যা বহুদিন ধরে করে আসা হচ্ছে, কিন্তু তা মান্যতা পায়নি। স্টেশন সংলগ্ন ব্যবসায়ীদের উচ্ছেদ করা যাবে না এবং ব্যবসায়ীদের কাছ থেকে বর্ধিত ভাড়া নেওয়া যাবে না। ফালাকাটা স্টেশনের কাজ বহুদিন ধরে বন্ধ রয়েছে, তা পুনরায় চালু করার দাবিতে আজকে তৃণমূলের অবস্থান বিক্ষোভ কর্মসূচি।